Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এখানে দেখতে পাচ্ছ, এখানে সেই রান্না বান্নার জায়গা হচ্ছে। এখানে মানে অনেকটা ভেতরে, মানে ওই সাইডের থেকে অনেকটা ভেতরে এখানে রান্না হচ্ছে। তো দেখতে পাচ্ছি দাদা রান্না করছে। দাদা তোমার নামটা কি?
আমার নাম আমার নাম রবীন্দ্র মণ্ডল।
হ্যাঁ দাদা তুমি কিন্তু খুব সুন্দর রান্না করেছো কিন্তু। খুব পরে বিয়ে বাড়ি যাবা না, সবাই চলে আসবা নামযজ্ঞতে, ঠিক আছে? কারণ এখানে বিয়ে বাড়ির থেকে খুবই সুন্দর খাওয়া দাওয়া দিচ্ছে, তো এই জন্য আমি কিন্তু মিস করি না, এই জন্য আমি নামযজ্ঞতে চলে আসি।
তো নমস্কার বন্ধুগণ, তো আজকে আবার চলে আসলাম হরিভক্তদের জন্য ভিডিও নিয়ে। কারা কারা হরিভক্ত আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমরা চলে এসেছি কিন্তু Sonakur নামযজ্ঞতে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর পরিবেশ, আর এই সাইডে রয়েছে খাওয়ার জায়গা, দেখতে পাচ্ছ মানে প্রচুর লোকজনের ভিড়, আর এই সাইডে রয়েছে নাম। তো চলো আমরা সর্বপ্রথমে মধুর হরিনামটা শুনে নিই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর বন্ধুরা এইখানে সোনাকুরে কিন্তু লাইটিং প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, কিন্তু লাইটিংটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে কিন্তু লাইটিংটা, আর প্যান্ডেলটাও লাগছে খুবই সুন্দরভাবে সাজিয়েছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। তো নামটা একটু শোনো, নামটাও কিন্তু খুব দারুণ হচ্ছে।
Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
আর বন্ধুরা আর কিছুক্ষণ পরেই কিন্তু রাসলীলা শুরু হয়ে যাবে। আর সেই রাসলীলা এই যে দেখতে পাচ্ছ সেই আমাদের কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare.
আর বন্ধুরা আমরা রাস্তায় এই সাইডের দিকে হঠাৎ করে এসে দেখি এই সাইডে আবার অনেক দোকানপাট বসেছে। এই দোকানপাটগুলো দেখতে পাচ্ছি, এই সাইডে আবার বাচ্চা কাচ্চাদের লাফানোরটা বসেছে, এই সাইডে আবার বাচ্চা কাচ্চাদের খেলার পুতুলের দোকান, মানে আইসক্রিমের দোকান, মোটামুটি সব কিছুই আছে বন্ধুগণ। মেলা মেলা ভাব। আর নামটা একটু আবার শোনো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গান ভাই কিন্তু একদম সেরা লেভেলে হচ্ছে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু আর একটা দল যাচ্ছে। তো মানে খুবই সুন্দর, এই সাইডে আমার নাচানাচি হচ্ছে। কিন্তু বন্ধুরা তোমরা এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখেছো, এখানে যে ব্যাট বাজাচ্ছে সেই বাচ্চাটাকে দেখো, ওর বয়স কিন্তু বেশি হবে না, ওই কত হাইস্টলি চোদ্দো পনেরো বছর হবে। আর ব্যাট বাজাচ্ছে তো সেই লেভেলে। আর বন্ধুরা গান শুনে কিন্তু একদম পুরো আমাদের কিন্তু নাচ উঠে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ বন্ধু বান্ধবগুলো কিন্তু একেবারে নাচানাচি শুরু করে দিচ্ছে এখানেই। আর মনে হচ্ছে না কিন্তু একদম পুরো ফাংশন হচ্ছে। সেরা ভাই সেরা, একদম পুরো সেরা গান গাচ্ছে এই দলটা। আর বন্ধুরা আমরা কিন্তু আবার এই সাইডের দিকে চলে আসলাম। এই সাইডের দিকে এসে দেখতে পাচ্ছ সবাই খাবার এখানে চলে যাচ্ছে। তো ভাবলাম আমরাও দেরি না করে বসে পড়ি। তো ফাইনালি কিন্তু আমরা এখানে আবার চলে আসলাম।
খেতে এসছি। তো দেখতে পাচ্ছ ছোট একটা ভাই কিন্তু এখানে জল দিচ্ছে।
না আমি দেখেছি বেশিরভাগ নামযজ্ঞতে কিন্তু এইসব ছোটো ছোটো ছেলেমেয়েরাই কিন্তু বেশি দেওয়া থাকে, কারণ বড়রা কিন্তু কোনো কাজই করতে চায় না।
সবে জল দিয়েছে, পরে
বড়রা সব।
सब खाली छौड़ी पटाता है, खाली छौड़ी पटाता है।
শুয়ে আছে। আর এই সাইডে রয়েছে আমাদের সেই এক দিদি, আর এই সাইডে সবাই খেতে বসেছে।
তো আমাদের কিন্তু ভাত, ডাল, সবজি, পনিরের তরকারি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার মিষ্টান্ন দেওয়া শুরু। শুধু দেখে না কত ধরনের মিষ্টি দিয়েছে।
এই প্রথম কোনো নামজগতে দেখলাম পাঁপড় দিচ্ছে, বোঁদে দিচ্ছে, বুঝলে তো, তারপর চাটনিও দিয়েছে।
চাটনিটা দিয়েছে, চাটনিটা হেবি সুন্দর,
প্রথম দেখছি, বাট ভালো।
কাজু কিশমিশ এসব দিয়ে।
দিন দিন খুব উন্নত হচ্ছে নামযজ্ঞগুলো। আর কয়েকদিন পরে বিয়ে বাড়ির মতো খাওয়া দাওয়া হবে, চিন্তা করো না।
সেটা আপনারা পাবেন দাদা।
তাই তো ভালো তো।
না
হম,
হেব্বি সুন্দর, সুস্বাদু।
মোটামুটি সবকিছু আছে। কয়েকদিন পরে বিয়ে বাড়ি যাবা না, সবাই চলে আসবা নামযজ্ঞতে, ঠিক আছে? কারণ এখানে বিয়ে বাড়ির থেকে খুবই সুন্দর খাওয়া দাওয়া দিচ্ছে, তো এই জন্য তো আমি কিন্তু মিস করি না, এই জন্য আমি নামযজ্ঞতে চলে আসি।
তুই এমন ভাবে চাটছিস যেখানে হয় সেখানে বসবি।
তো বন্ধুরা, তোমরা যারা যারা নামযজ্ঞতে যাও তা অবশ্যই কমেন্ট করে জানিও যে তারাও কেমন খাবার খাও। এখানে দেখতে পাচ্ছ, এখানে সেই রান্না বান্নার জায়গা হচ্ছে। এখানে মানে অনেকটা ভেতরে, মানে ওই সাইডের থেকে অনেকটা ভেতরে এখানে রান্না হচ্ছে। তো দেখতে পাচ্ছি দাদা রান্না করছে। দাদা তোমার নামটা কি?
আমার নাম আমার নাম রবীন্দ্র মন্ডল।
হ্যাঁ দাদা, তুমি কিন্তু খুব সুন্দর রান্না করেছো, কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে, ঠিক আছে।
টাইমটা বাজে, খাওয়া দাওয়া লাস্টে শেষ হয়ে গেছে, টাইমটা এখন
তো এই যে দেখতে পাচ্ছ এখানে রান্না বান্না হয়েছে, দাদা রান্না, গোবিন্দ দাদা রান্না করেছে এখানে।
টাইমটা হাতে হাতাহাতি করছে।
তো বন্ধুগণ, এই যে এই সাইডে আবার হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে, মানে এই সাইডে দেখতে পাচ্ছ মোটামুটি ভালো।
এরপর আমরা খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম সেই রাসলীলা দেখতে।
আজ সুদামা চলেছেন বৃক্ষতলে ফল পাড়বার জন্য। ওই তো বৃক্ষে কত সুন্দর ফুল করে পরিপূর্ণ রয়েছে। আমি ওই বৃক্ষ হতে ফল পেরে আমার সখা কৃষ্ণের আহ এ কি, আমাকে ফল পাড়তে পারছি না, কিছুতেই ধরতে পারছি না। দেখি আবার চেষ্টা করি। আহ না, ওই ফলের নাগাল আমি কিছুতেই পাচ্ছি না। ধরে ধরে বাকি ধরা কবু যায় না। সখা কৃষ্ণ, সুদামা এনেছিস?
দে সুদামা দে। না সখা, আমি ওই বৃক্ষ হতে ফল কিছুতেই পারতে পারলাম না। ধরি ধরি ভাবি ধরা তো যায় না। তবে কি আমার সেবা হবে না? হবে, তুমি যদি আমায় কন্ধে নাও তাহলে আমি বৃক্ষ হতে ফল পেরিয়ে তোমার সেবা দিতে পারি। ও তাই বুঝি? সখা কৃষ্ণের গন্ধ চাচ্ছে আর বলছে, সখা কৃষ্ণ ভালো করে ধরো, আমি যেন পড়ে না যাই। গোবিন্দ আবার মনে মনে ভাবছে, এই সুদামা তো কোথায়? ওই তো ঝড় উঠলো, কি আমি তোমায় দেখতে পাচ্ছি না যে সখা কৃষ্ণ। সুদামা, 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 কোথায় কোথায় সখা কৃষ্ণ? কোথায় কোথায়? ওই তো গাছের ডালগুলো ভেঙে পড়ছে। না না সখা কৃষ্ণ, হ্যাঁ, আমি আমি কি তবে সখা কৃষ্ণ? না, কোথায় সখা কৃষ্ণ? আজ আমি সখা কৃষ্ণ।
আর বন্ধুরা এই নামযজ্ঞের ভিতরে সবথেকে সেরা লেভেলের ড্যান্স কিন্তু এটা লেগেছে আমার, একদম পুরো সেরা লেভেলের ড্যান্স দিচ্ছে, একটু দেখে নাও।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আর বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, এবার আমরা বাইরের দিকে আবার রওনা দিচ্ছি। তো দেখতে পাচ্ছ। আর বন্ধুরা ভিডিও যদি একটু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।